হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম যে একটা নতুন ভিডিও দিই আবার। তো আজকে রান্না হবে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। তো ইলিশ মাছে প্রথমে নুন মাখিয়ে নিয়েছি, তারপরে হলুদ নিয়ে এখন ইলিশ মাছটা হলুদ দিয়ে নুন দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে ইলিশ মাছগুলো ভেজে নেব। খুব ভালোভাবে না ভাজলেও হবে, কারণ ইলিশ মাছ তো যেহেতু এটা মানে ভাপেও রান্না করা যায়। তো হালকাভাবে একটু তেলে ভেজে নেব। তো ইলিশ মাছগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তেলের উপরে দিয়ে দিচ্ছি। এখন ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো থালায় নামিয়ে নেব। সেই কড়াইতে তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তো কালো জিরে দেওয়ার পরে একটুখানি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা বেগুন। আমি লম্বা লম্বা করে, যেহেতু মাছ বেগুনগুলো একটু লম্বা লম্বা করে কাটতে হবে, তো বেগুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। হলুদটা যেহেতু আমি আগেই দিয়ে দিয়েছি সেই জন্য তোমাদের আর দেখাতে পারিনি। তো এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর নুন দেওয়ার পরে এর মধ্যে একটা মশলা তৈরি করে রেখেছিলাম। সেই মশলাটার মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এই দিয়ে একটা পেস্ট করে রেখেছি। তো আর একটু নুন দিয়ে দিলাম যাতে পরে আর নুন না দিতে হয়। তো ভালো করে আগে বেগুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এবং কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেগুন যেহেতু ভালোভাবেই ভাজা হয়ে গেছিলো তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, তো অল্প জল দিয়ে দিলাম। এখন জলটা ভালোভাবে ফুটে আসলে আস্তে আস্তে সব মাছগুলো সুন্দরভাবে জলের মধ্যে সাজিয়ে দেবো। আমার এখানে রান্না প্রায় হয়ে এসেছে। তো এখন চলো নামিয়ে নিই থালায়। তো থালায় ঢেলে নিয়েছি। তো দেখো এখানে মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বেগুনগুলো খুব ভালোভাবে গলে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুবই সিম্পল রান্না। টাটা।